আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি তৈরি করব মাছের ভর্তা। খেতে দুর্দান্ত স্বাদের এই মাছের ভর্তাটি খুবই সহজে এবং খুবই চটজলদি আপনারা তৈরি করে নিতে পারেন। অনেক সময় হয় মুখের টেস্টি একদম লাগে না, কোনো কিছু খাবারের রুচি থাকে না, তখন এভাবে যদি মাছ ভর্তা করে খান, আমি বলে নিতে পারবো যে একদম এক প্লেট ভাত আপনারা অনায়াসে খেয়ে নিতে পারবেন। আমি এখানটায় মাছ ঝাল, লবণ, হলুদ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। তারপর প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটি যখন গরম হয়ে এসেছে, একদম লোর একটু বেশি হিটে আমি এই মাছ এবং এই আলুর স্লাইসগুলো একটু ভেজে নেব। দেখতে পাচ্ছেন আমি এখানটা মিডিয়াম সাইজের একটি আলু স্লাইস করে কেটে নিয়েছি। দিয়ে দিব একটা গোটা রসুন, আগে থেকে কোয়া খুলে নিয়েছি। দিয়ে এটি ভালোভাবে একটু নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। যারা একটু আলাদা কিছু, একটু ঝাল ঝাল কিছু খেতে চাচ্ছেন তাদের জন্য এই রেসিপিটি একদম পারফেক্ট। দেখতেই পাচ্ছেন একদম অনেকটাই হালকা হালকা ভাজা হয়ে গিয়েছে। এই অবস্থাতেই আমি উঠিয়ে নেব। ওই তেলেতেই আমি দিয়ে দিয়েছি 3টি শুকনো মরিচ এবং 2টি কাঁচা মরিচ। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। যখন ঝাল একটু ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটিকেও হালকাভাবে ভেজে নেব। এতে করে এই মাছ ভর্তার টেস্টটি আরও সুস্বাদু হবে এবং খেতেও বেশ দারুণ লাগবে। অলরেডি আমার এই পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গিয়েছে। এবার আমি প্লেটে এটি উঠিয়ে নেব। তারপর যে মাছগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নেব। এই রেসিপিটি খুবই সহজ এবং খুবই দ্রুত আপনারা তৈরি করে নিতে পারেন। মাছের চামড়াটি খুলে রেখে দেব। এরপর মাছের কাঁটাগুলো ভালোভাবে বেছে নিতে হবে। যারা মাছ খেতে পছন্দ করে না কিংবা কাঁটার ভয়ে খেতে চায় না তাদের জন্য বলবো এটা একদম পারফেক্ট রেসিপি। এখানটায় পেঁয়াজ এবং মরিচের যে মিশ্রণটি ছিল সেটি ভালোভাবে মেখে নেব। সাথে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে আমি অ্যাড করে দেব কাঁচা পেঁয়াজ। এখানটায় পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। পেঁয়াজ ভালোভাবে একটু হাত দিয়ে অনেকক্ষণ যাবৎ একটু মেখে নিতে হবে যাতে করে সফট হয়ে এবং মোলায়েম হয়ে আসে। এই অবস্থাতে যখন মাখা একদম মোটামুটি কমপ্লিটের পথে তখন এর মধ্যে অ্যাড করে দেব সরিষার তেল। এখানটায় আপনারা আপনাদের পছন্দ মতো সরিষার তেল দিয়ে নেবেন। যদি বেশি দিতে পছন্দ মনে হয় সেটি দিতে পারেন, খুব বেশি দিলে আবার খাবারের টেস্ট নষ্ট হয়ে যাবে। কিন্তু মাছ ভর্তাতে একটু ধরে সরিষার তেল ব্যবহার করবেন।
দেখতে পাচ্ছেন আমি আলু এবং মাছ সম্পূর্ণ মশলার সঙ্গে ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি এবং খুবই সহজে এটি মাখানোও প্রায় হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন খুবই মজাদার এবং খুবই লোভনীয় একটি রেসিপি। এবার আমি একটি বাটিতে উঠিয়ে নেব আর গরম গরম ডাল ভাতের সাথে এটি পরিবেশন করব। ডাল ভাতের সাথে এটি খেতে যে কি মজা, আপনারা ভাত দিয়ে খেলেও আমি বলে দিতে পারি আপনারা এটি প্রেমে পড়ে যাবেন। মাছ ভর্তাটি আমার একদম কমপ্লিট। এবার ভাত দিয়ে খাওয়ার পালি। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সকলে আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের এই ভিডিওটি পছন্দ হলে আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।